নমস্কার বন্ধুরা, ট্রেজার এনএফটির আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। যে ভিডিওটি আসলে একটি জুম মিটিংয়ের অংশ এবং এই ভিডিওটি দেখলে আপনাদের কাছে treasure NFT সম্পর্কে ধারণাটা একদম পরিষ্কার হয়ে যাবে, একটা ক্লিয়ার পিকচার আপনার সামনে থাকবে, যেটা আপনাকে এই সিস্টেমে আসতে বা যারা এসে গেছেন তাদেরকে কাজ করতে অনেক সহযোগিতা করবে। তো আমরা যে সিস্টেমের মধ্যে রয়েছি সেই সিস্টেম সম্পর্কেও ডিটেলসে আলোচনা করব।
আমরা সবসময় যে সিস্টেমের মধ্যেই থাকি না, সেই সিস্টেম আমাদের কাছ থেকে কিছু চায়। আমরা যেমন সিস্টেমের কাছ থেকে কিছু চাই, আমাদের কাছ থেকেও সিস্টেম কিছু চায়। তো সেটার জন্য আমাদের শেখাটা ভীষণই দরকার। এই 2 মাসের মধ্যে আমি যতটুকু শিখেছি, যতটুকু জেনেছি, সেখান থেকে যা যা কিছু আমি দেখেছি, মানে এই যে সিস্টেমটা, এখান থেকে ইন ফিউচারে আমরা কি পেতে পারি, আমাদের কি কি স্বপ্ন ফুলফিল হতে পারে, সেটা আমরা যতক্ষণ না আসছি, জিনিসটার সঙ্গে কাজ করছি, আমরা আমাদের নিজেদের কমিউনিটি বিল্ড আপ করছি, সেটা আমরা কিছুতেই বুঝতে পারবো না, আমরা যেভাবেই বলি। তাই আমার এই ছোট্ট এক্সপিরিয়েন্সের মধ্যে আমি এটুকু বলবো যে যারা এখানে জয়েন করেছেন বা যারা মিটিংটা শুনছেন কিন্তু জয়েন করেননি, এই অভাবনীয় ড্রিম প্ল্যাটফর্মে আপনারা আসুন, কাজ করুন, আপনাদের ড্রিমকে ফুলফিল করুন। তার কারণ এটা একটা বিগ অপরচুনিটি। আমরা আমাদের যে কমফর্ট লেভেল রয়েছে সেই কমফর্ট লেভেল থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হয়তো আমরা কেউ কিছু না কিছু আলাদা জব করি, কেউ জব করি, কেউ বিজনেস করি, বা যে কোনোভাবে আমরা আমাদের যে আমাদের লায়াবিলিটি রয়েছে সেটাকে কমপ্লিট করি, এবং তার মধ্যেই আমরা কিন্তু থেকে যাই সেই কমফর্ট জোনের মধ্যে, সেখান থেকে আমরা বেরিয়ে আসতে চাই না, তার মধ্যে আমরা কমফর্ট থাকি। কিন্তু আমরা যে সিস্টেমটা পেয়েছি treasure NFT, সেখানে যে আমরা যদি এফর্টটা দিই, সেই কমফর্ট লেভেল থেকে বেরিয়ে এসে, আমি সেটাকে ছাড়তে বলছি না, একবারও বলছি না, আমরা যে যে কাজটা করছি সেটা তো করতেই থাকবো, কিন্তু তার সঙ্গে সঙ্গে ট্রেজার এনএফটিকে যে পরিমাণ আমরা সময় দিই সেটা যথেষ্ট নয়। আমি আজকে একটা যদি জব করি, আজকে 10টা 5টা যদি ডিউটি করি, যদিও সেটা এখন আস্তে আস্তে 12 ঘন্টার দিকে এগোচ্ছে, এটা নিশ্চয়ই সবাই জানেন যে বর্তমানে 8 ঘন্টার যে চাকরির ব্যাপারটা ছিল সেটা কিন্তু অনেকটা বেড়ে গেছে। অর্থাৎ আমাদেরকে নিচুড়ে নেওয়া, শুষে নেওয়ার জন্য কোম্পানিগুলো আরো তৈরি হচ্ছে। সেখান থেকে এরকম একটা প্ল্যাটফর্ম কিন্তু অভাবনীয়, যেখানে আপনি আপনার নিজের বস হিসেব মতো। তো যেটা বলছিলাম যে আমি একটা 8 ঘন্টা 10 ঘন্টা জব করার পর আমি একটা স্যালারি পাই, বা একটা বিজনেস সকাল থেকে রাত্রি পর্যন্ত, সকাল 7টা থেকে রাত্রি 10টা 11টা পর্যন্ত চালানোর পর আমি একটা আর্ন করি, তার জন্য আমাকে সেই সময়টা সেখানে দিতে হয়, তবেই কিন্তু একটা আমি ইনকাম করি। কিন্তু সেই ইনকাম অবশ্যই যথেষ্ট নয়। তার কারণ হচ্ছে আমাদের লাইফে যা যা কিছু লায়াবিলিটি রয়েছে, যা কিছু প্রয়োজন রয়েছে, যা ড্রিমস রয়েছে, যা যা স্বপ্ন আমরা দেখি, সেগুলো ফুলফিল করতে হলে একটা প্যাসিভ ইনকামের দরকার রয়েছে। আর সেই প্যাসিভ ইনকাম আমাদেরকে দিতে পারে treasure NFT. শুধু প্যাসিভ ইনকামই নয়, তার সঙ্গে সঙ্গে নাম এবং ফেম। আজকে যদি আমরা কৌশিক ব্যানার্জির কথা বলি, মিস্টার কৌশিক ব্যানার্জি আমার খুব প্রিয় স্যার, যিনি শুধু যে মাত্র এখান থেকে আর্ন করছেন তাই নয়, আজকের দিনে সোশ্যাল মিডিয়ার দৌলতে আপনারা দেখবেন যে উনি যে যে জায়গায় মিটিং করতে যান, ওনাকে যে সম্বর্ধনাটা দেওয়া হয় সেটা কিন্তু কোনো সেলিব্রিটির থেকে কম নয়। তো সেটাও একটা বড় প্রাপ্তি, একটা জব স্যাটিসফ্যাকশন। আজকে আমরা যেখানে কাজ করছি, যা কিছুই করছি, কেউ আমরা বলতে পারবো না যে আমরা ভীষণ স্যাটিসফাইড, খুব ভালো আমরা স্যাটিসফ্যাকশনের মধ্যে রয়েছি। আমার তো মনে হয় যে আমাদেরকে বাধ্য হয়ে সেই জিনিসটা করতে হয়। কিন্তু এখানে এমন একটা জায়গা যেখানে আপনি যদি ট্রেজার এনএফটির পুরো ব্যাপারটা বুঝতে পারেন এবং এর মধ্যে থেকে আমরা কি পেতে পারি আর আমরা আমাদের ফিউচারটাকে কিভাবে বানাতে পারি, যদি সেই জিনিসটা বুঝতে পেরে যান, এর থেকে ভালো ভালো প্ল্যাটফর্ম আর কিচ্ছু হতে পারে না। আজকে আপনি দেখবেন আপনার পাশে কেউ একটা খুব বড় বিজনেস করছে, স্যার আপনি কি চাইলে সেই বিজনেসটা করতে পারবেন? যদি আমি আমার সিনিয়রের কথা দিয়ে বলছি, আমার যিনি সিনিয়র আছেন এই মুহূর্তে, ওনার কাঠের গোলা রয়েছে ভীষণ বড়, ঠিক আছে? তো সেই জিনিসটা করতে গেলে যে পরিমাণ জায়গা, যে পরিমাণ ইনভেস্টমেন্ট লাগবে স্যার, সেটা কিন্তু আমার কাছে নেই, আপনার কাছেও হয়তো নেই, বা সেই এক্সপিরিয়েন্সটাও নেই যে আমরা সেটা করতে পারবো বা সেই পরিমাণ ইনকাম সেখান থেকে আমরা করতে পারবো। কিন্তু স্যার এখানে এই গ্যারেন্টিটা আছে। আমার খুব প্রিয় স্যার, আমার আপলাইন, যিনি জাস্ট দুদিন আগে একটা সুইফট গাড়ি অ্যাচিভ করেছেন এই ট্রেজার এনএফটির মাধ্যমে। কিন্তু আমি এটা বলছি, যদি আমি সেই বিজনেসটা নাও করতে পারি, কিন্তু উনি যে গাড়িটা অ্যাচিভ করেছেন, আমি কিন্তু চাইলে এখান থেকে সেই গাড়িটা অ্যাচিভ করতে পারি। কোম্পানি সেই সুযোগটা আমাদের দিচ্ছে, প্রত্যেকের জন্য সমানভাবে সুযোগ দিচ্ছে যে আপনিও একটা মিনিমাম ডিপোজিট করে এখান থেকে অবশ্যই আপনি যাকে যাকে আপনার আইডল ভাবছেন, সেটা হতে পারে আপনার আপলাইন, সেটা হতে পারে রুদ্রমণ্ডল স্যার, সেটা হতে পারে যুগল স্যার, সেটা হতে পারে কৌশিক স্যার, সেটা হতে পারে টুকটুকিজি, যে কেউ হতে পারে। কিন্তু এখানে এই অপশনটা আছে যে আপনি তাদের সমগোত্রীয় হতে পারেন, চাইলে তাদেরকে ছাপিয়ে যেতে পারেন। এটা হয়তো অনেকেই জানেন না যে কৌশিক স্যার আমাদের ইন্ডিয়ার প্রথম আইডি হোল্ডার, যিনি প্রথম ট্রেজার এনএফটির আইডি ওপেন করেছিলেন। আজকে তাহলে হিসেব মতো তো তিনি অনেক পুরনো, তার ইনকাম সব থেকে হওয়া বেশি ছিল, উচিত ছিল। কিন্তু আজকের দিনে এমন বেশ কিছু মানুষ আছে তারপরে জয়েন করেও ওনার থেকে বেশি আর্ন করছেন। তো এটা পসিবল একমাত্র ট্রেজার এনএফটিতে, এছাড়া অন্য কোনো জায়গায় এই সুযোগটা নেই। যার জন্যই আমি বারবার বলছি যে এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আমাদের মধ্যে হয়তো হেলদি কম্পিটিশন থাকবে, থাকা উচিত কাজ ভালো করার জন্য, কিন্তু আমরা একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে যদি আমরা এই বিজনেসটা, এই ডিপোজিট প্ল্যাটফর্মে একটা ছোট্ট ডিপোজিট করে যদি এই বিজনেসটা করতে পারি, স্যার এখান থেকে আমরা যে কি পেতে পারি সেটা আপনি না করলে বুঝতে পারবেন না। এই অল্প সময়ের মধ্যে আমি যে সম্ভাবনাটা দেখতে পেরেছি, সেখান থেকে আমি জানি যে আমি যদি ঠিকঠাকভাবে কাজটা করতে পারি, ভালোবেসে কাজটা করতে পারি, মন দিয়ে কাজটা করতে পারি এবং তার সঙ্গে সঙ্গে যদি শিখতে থাকি, লার্ন অ্যান্ড আর্ন, বারবার একই কথাতে আমরা চলে আসছি, যদি আমরা ভালোভাবে শিখতে পারি তাহলে আমরা এখান থেকে খুব ভালো একটা ইনকাম করতে পারবো। কিন্তু যারা আমরা ভাবছি যে না, আমরা এখানে এসছি, আমরা আমাদের টাকাটা খুব তাড়াতাড়ি ডবল হচ্ছে, ডবল করার জন্য এসছি, তাদের জন্য এই প্ল্যাটফর্ম নয়। অবশ্যই এখানে যারাই আসবেন তাদের মাথায় একটা মানসিকতা অবশ্যই থাকতে হবে যে আমি এখানে এসেছি আর্ন করার জন্য এবং আমি বেশ কিছু মানুষকে নিয়ে আসব যারা আমার হাত ধরে আর্ন করবে, অর্থাৎ আমি নিজে আর্ন করব, তার সঙ্গে সঙ্গে আরো মানুষকে আর্ন করার সুযোগ করে দেব। তো এখানে আমি প্রথমেই বলেছিলাম যে এখানে কাজ করতে গেলে লার্ন এবং আর্ন, এই কথাটা আমাদের মাথায় রাখতেই হবে। সেই লার্নের জায়গাটা যখন আমরা দেখি, আমি অল্প এক্সপিরিয়েন্সই যে কটা মিটিং অ্যাটেন্ড করেছি এবং তার সঙ্গে সঙ্গে যে কটা আমরা হোম মিটিং করেছি আমরা আমাদের সিনিয়র এবং বেশ কিছু মানুষকে নিয়ে, সেক্ষেত্রে আমরা একটা জিনিস দেখেছি, এই লার্নের বড্ড অভাব। কারণ আমরা জিনিসটা নিয়ে সিরিয়াস নই। স্যার আমরা তো এখান থেকে টাকা প্রচুর চাই, যে কারো ওয়ালেটে $10,000 আছে, $20,000 আছে, $50,000 আছে, $2 লাখ আছে, আমরা তো চাই ওই $2 লাখ যেন উইথড্র করে নিতে পারি। বাট স্যার আমরা যে কাজটা করছি, কোম্পানি আমাদেরকে তার বিনিময়ে যেটা দিচ্ছে, আমি তো মনে করি এটা টু গুড। আমি এমন বেশ কিছু মানুষকে চিনি যারা পার মান্থ এখান থেকে আর্ন করছে 50,000, 70,000, 1 লাখ, যেটা কিন্তু স্যার একটা ভালো সরকারি চাকরিজীবী বা ভালো একটা বিজনেসম্যান কিন্তু আর্ন করতে পারে না। কিন্তু যদি আমরা তাদের শিক্ষাগত যোগ্যতা থেকে আরম্ভ করে টোটাল জিনিসটা দেখি, তারা কিন্তু আজকের এই জগতে অন্য কোথা থেকেও এই অ্যামাউন্টের 50% আর্ন করতে পারবে না। কিন্তু তবুও আমরা বেশ কিছু মানুষ এমন আছি যারা কিন্তু আমরা শিখতে চাই না, আমরা সবটাই স্টেজে মেকআপ দিতে চাই। তো এই জিনিসটা মোটেই আমাদের ফিউচারের জন্য ভালো নয়, আমাদের টিমের জন্য ভালো নয়, আমাদের কমিউনিটির জন্য ভালো নয়। আমরা যে কমিউনিটিটা বিল্ড আপ করছি এটা আমাদের একটা পরিবার। সেই কমিউনিটি বিল্ড আপ করতে গেলে আমরা একে অপরের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব, একে অপরকে হেল্প করব, তবেই আমরা এখান থেকে একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো এবং সঙ্গে অনেককে নিয়ে ভালো জায়গায় পৌঁছাতে পারবো। এটা হচ্ছে সব থেকে বড় কথা। আমি আগেই বলেছি এখানে হেলদি কম্পিটিশন অবভিয়াসলি থাকবে, থাকা উচিত, কিন্তু কখনো এটা হওয়া উচিত নয় যে আমার থেকে একজন বেশি আর্ন করছে বলে আমার তার প্রতি একটা হিংসা বা আদার্স যে সম্পর্ক মানে যে জিনিসগুলো হয় সেই জিনিসটা থাকবে, এটা আমার মনে হয় না থাকা উচিত। আমাদের সবসময় একটা জিনিসই মনে হয় যে আমরা একে অপরকে হেল্প করে চলবো, তবেই আমরা বিজনেসটা ডেভেলপ করতে পারবো। সেক্ষেত্রে সব থেকে বড় যে প্রয়োজনটা হয় যে আমি জয়েন করেছি, আমার ডাইরেক্ট যে মেম্বারগুলো রয়েছে সেগুলো আমার এ মেম্বার, সেই এ মেম্বারকে টিচ করা অর্থাৎ তাদেরকে প্রপার গাইড দেওয়া, ট্রেনিং দেওয়া আমার কর্তব্য। সেই এ মেম্বার যদি প্রপার তৈরি হতে পারে তাহলেই কিন্তু আমার সেই এ মেম্বার থেকে যারা জয়েন হবে সে হবে আমার বি মেম্বার। সেই এ মেম্বার যদি ঠিকঠাক প্রপার গাইড আমার কাছ থেকে পেয়ে থাকে তাহলে সেই এ মেম্বারও তার মেম্বার অর্থাৎ তার নিচে যে জয়েন করছে সেই বি মেম্বারকে গাইড করতে পারবে। এইভাবে পরপর ধীরে ধীরে স্টেপ বাই স্টেপ যদি আমরা সিস্টেম ফলো করি, যদি আমরা প্রপার শিখি, আমরা যদি জানি যে বিষয়টা কি এবং সেইভাবে যদি আমরা কাজটা করতে থাকি, treasure NFT স্যার আজকের দিনে একটা ড্রিম প্ল্যাটফর্ম, যেখান থেকে আমরা যা কিছু পাচ্ছি তার বিনিময়ে আমাদেরও দায়িত্ব থাকে আমরা কোম্পানির জন্য কিছু করি। কোম্পানি আমাদেরকে যা বলছে সেই জিনিসটা যদি আমরা ফলো করি এবং জিনিসটা সিস্টেমটাকে ভালো করে শিখে নিয়ে কাজ করি, আমার মনে হয় না এর থেকে ভালো প্ল্যাটফর্ম আর কিছু আছে। এর মধ্যে অনেক কিছু আমরা দেখতে পাই। যেমন আমি আর একটা জিনিস বলে দিই, আমি একজন ইউটিউবারও, ছোট্ট আমার একটা চ্যানেল রয়েছে যেখান থেকে রেগুলার আমার কাছে বেশ কিছু কমেন্ট আসে, কল আসে, হোয়াটসঅ্যাপ আসে, যেখানে অনেকেই যেমন জিনিসটা বোঝে, অনেকে একদমই বোঝে না। তাদের মাথায় একটা জিনিসই থাকে, যদি কালকে কোম্পানি চলে যায়। আমি তাদের জন্য একটা কথা বলবো যে স্যার, যদি কালকে চলে যায় সেটা তো কেউ বলতে পারবে না, কিন্তু আপনাকে এটা একটা অপরচুনিটি হিসেবে কাজ করতে হবে। তার কারণ হচ্ছে, এটা আমি ওনাদেরকে দোষও দিই না, তার কারণ আজকের দিনে মানুষ এমন একটা জায়গায় পৌঁছে গেছে যে 99% ক্ষেত্রে সেটা ডিজিটালি হোক বা আদার্স যা কিছুই হোক, সেখানে মানুষ ইনভেস্ট করে 99% ক্ষেত্রে চিট হয়েছে, ফ্রড হয়েছে, যেখান থেকে মানুষ এখন সিঁদুরে মেঘ দেখলেই ভয় পায়।
তো এই ব্যাপারটা আমি তাদেরকে দোষ দিই না, কিন্তু তবুও এই জিনিসটা করতে গিয়ে আমরা হয়তো সঠিক জিনিসটা আমাদের হাত থেকে বেরিয়ে যাচ্ছে, এই ভয়ে বেরিয়ে যাচ্ছে। তো স্যার আপনাদের জন্য আমি বলবো ভয় পাবেন না, একটা অপরচুনিটি। আজকে আমার কাছে 5,000 10,000 যে অ্যামাউন্টটাই হোক না কেন, আমি যদি 5,000 বা 10,000 আমার কাছ থেকে চলে যায়, আমার সব কিছু পাল্টে যাবে, বদলে যাবে, আমি শেষ হয়ে যাব, এই ব্যাপারটা আমার মনে হয় না কারো, এই পরিস্থিতি আমার মনে হয় না কারো। আমার কাছে যে 5,000 বা 10,000 টাকা রয়েছে স্যার, আজকের দিনে যদি আমার একটা শরীর খারাপ হয়, আমি যদি ডাক্তারের কাছে যাই, ডাক্তার যদি আমাকে প্রেসক্রাইব করে এবং তার সঙ্গে সঙ্গে যদি কিছু টেস্ট দেয়, স্যার ওই 5,000-এর কোনো ভ্যালু নেই। তাহলে সেই টাকাটার জন্য এত হাহুতাশ করে লাভ নেই। আমি তাদের জন্য এই কথাটা বলছি যারা ভাবছেন যে প্ল্যাটফর্মটায় আমি যদি ডিপোজিট করি, যদি কোম্পানি চলে যায়, একমাত্র তাদের উদ্দেশ্যে এই কথাটা আমি বলছি। আপনারা এইভাবে কাজ করুন যে আমি আমার টাকাটা ডিপোজিট করেছি ট্রেজার এনএফটিতে, এনএফটি কি এটা শেখার জন্য, কমিউনিটি বিল্ড আপের জন্য, এবং এই টাকাটা যদি আমার কাছ থেকে চলেও যায় আমার তাতে কোনো দুঃখ নেই। তার কারণ হচ্ছে এই টাকাটা আমার লাইফ গড়ে দিতে পারবে না, হয়তো সামান্য সাপোর্ট দেবে যেটা আমার ফিউচার গড়ে দিতে পারবে না। কিন্তু যদি ট্রেজার এনএফটিতে আমি সামান্য অ্যামাউন্টটা দিয়ে ডিপোজিট করে আমি যদি কাজ করি, আমার ফিউচারটা তৈরি হতে পারে। এই অপশনটা এইভাবে যদি আপনি আপনার মেম্বারকে বোঝাতে পারেন, যদি আপনি যাদেরকে টার্গেট করছেন তাদেরকে বোঝাতে পারেন, আমার মনে হয় সেখান থেকে আমরা অবভিয়াসলি রেজাল্ট পাবো। এবং এই রেজাল্টের সঙ্গে সঙ্গে সেই মানুষগুলো যারা হয়তো আজকের দিনে বুঝতে পারছে না যে treasure NFT কি জিনিস বা আগামী দিনে কি হতে চলেছে, এরকম প্রচুর সোশ্যাল মিডিয়াতে দেখা যায় যে treasure NFT অমুক দিন বন্ধ হতে চলেছে। এটা গত বছর থেকেই আমরা শুনে আসছি, একটার পর একটা তারিখ। এটা এক ধরনের গুজব ছড়ানো হচ্ছে, তার কারণ কারো পক্ষেই জানা সম্ভব নয় treasure NFT কবে চলে যাবে, কবে থাকবে। তাই এই সমস্ত গুজবে আমি বলবো কান দেবেন না। কিছু মানুষের এরকম একটা টেন্ডেন্সি থাকে যে কোনো জিনিসকে নেগেটিভ হিসেবে প্রচার করা। তো এই জিনিসগুলোকে বাদ দিয়ে আমরা ট্রেজার এনএফটিতে জয়েন করব এবং treasure NFT থেকে আমরা আমাদের ফিউচার গড়ে তোলার চেষ্টা করব। যদি আমরা সেই জিনিসটা করতে পারি তাহলে treasure NFT আমাদেরকে কি দিতে পারে স্যার, সেটা আপনি এখানে না এলে বুঝতে পারবেন না। আর যারা বারবার একই কথা বলছেন treasure NFT চলে যাবে, আপনাদের একটা জিনিস বোঝা উচিত, যখন কোনো কোম্পানি কোনো কিছু শাটডাউন করতে চায় বা বন্ধ করতে চায়, সে কখনো নতুন করে ইনভেস্ট করে না, নতুন করে প্ল্যানিং করে না। আজকে আপনি যদি আপনার ব্যবসাটা বন্ধ করতে চান, যেখানে যেখানে আপনি ব্যবসা করেন, তাহলে সেখানে নতুন করে আপনি যে জিনিসের বিজনেস করেন সেই বিজনেসে দোকান ভর্তি করে দেবেন না, নতুন করে কোনো প্ল্যানিং করবেন না। কিন্তু এখানে কোম্পানি, আপনারা হয়তো অনেকেই জানেন না যে এই 2025 এর কোম্পানি রোডম্যাপ ফিক্স করে ফেলেছে, যেখানে কোম্পানি বেশ কিছু সুযোগ সুবিধা আনতে চলেছে। যেহেতু আজকে আমরা টেকনিক্যাল বা প্ল্যান নিয়ে আলোচনা করলাম না, তাই এই সমস্ত জিনিসগুলো আমি তুলে ধরার চেষ্টা করছি, যেটা অবভিয়াসলি আমার কাছে মনে হয় কোম্পানির জন্য একটা প্লাস পয়েন্ট। যারা শুধুমাত্র নেগেটিভ পয়েন্ট নিয়ে লাফালাফি করছেন তাদের উদ্দেশ্যে এক প্রকার শুনতে হয়তো খারাপ লাগবে, মুখে ঝামা ঘষে দেওয়া। তার কারণ হচ্ছে কোম্পানি বেশ কিছু এমন ভিশন এবং টার্গেট নিয়ে এসছে 2025-এ। তার মধ্যে বেশ কয়েকটা আমি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। যেমন খুব শীঘ্রই কোম্পানি আমাদেরকে ইন্ট্রোডিউস করাতে চলেছে, সেটা হচ্ছে এনএফটি অকশন। এগুলো কি ডিটেলসে আমি এখানে বলছি না, এই ডিটেলসগুলো আপনারা আস্তে আস্তে জানতে পেরে যাবেন। এনএফটি অকশন একটা আসছে, যেখানে বিডিং অর্থাৎ যেভাবে নিলাম হয় সেই প্রসেসে আপনি এনএফটি কে ট্রেড করতে পারবেন বা বাই সেল করতে পারবেন। এর সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু জিনিস আছে, যেমন হচ্ছে এনএফটি প্লেজ, এনএফটি মিন্ট, যেটা একটা অভাবনীয় সুযোগ আমাদের কাছে। এনএফটি মিন্ট, যারা আমরা এনএফটি তৈরি করতে পারবো, অর্থাৎ এনএফটি মেক করতে পারবো। এগুলো বেশ কিছু অ্যাপের মাধ্যমে করা হয়, যারা আমরা সেই প্রসেসটার সঙ্গে জড়িয়ে এই জিনিসটা তৈরি করতে পারবো, তারা চাইলে ইন ফিউচার আমরা ট্রেজার এনএফটিতে ওপেনসি বা আদার্স যে প্ল্যাটফর্মগুলো রয়েছে তার মতো আমরা কিন্তু এখানে লিস্টিং করতে পারবো এবং আমাদের এনএফটি বাই সেল হবে। তো এটা একটা অভাবনীয় সুযোগ। তার সঙ্গে সঙ্গে আরো বেশ কিছু রয়েছে, যেমন মাল্টিপল ব্লকচেইন। যেমন বর্তমানে আমাদের পলিগনের সঙ্গে বেশি কাজ হয় treasure NFT, কিন্তু আগামী দিনে সেটা মাল্টিপল ব্লকচেনের মাধ্যমে কাজটা হবে। এবং সর্বোপরি কোম্পানি আরেকটা যে পরিকল্পনা নিয়েছে সেটা আমার কাছে খুবই সুন্দর লেগেছে, সেটা হচ্ছে এনএফটি ট্রেনিং স্কুল। কারণ এনএফটি, এই যে নন ফাঞ্জিবল টোকেন, এটা অ্যাকচুয়ালি খায় না মাথায় দেয়, এটাই কিন্তু অনেক মানুষ জানে না। ব্লকচেন কি সেটাও অনেক মানুষ জানে না। তো সেক্ষেত্রে এখানে কোম্পানি যে অপশনটা দিচ্ছে যে ইন ফিউচার কোম্পানি এডুকেট করার জন্য, ট্রেনিং দেওয়ার জন্য এনএফটি ট্রেনিং স্কুল, এটাও অভাবনীয়। তো এই যে রোডম্যাপ কোম্পানি ফিক্স করছে, একটার পর একটা প্রজেক্ট কোম্পানি হাত দিতে চলেছে, সেটা কি স্যার চলে যাওয়ার জন্য? এটা নিজেকে প্রশ্ন করুন, নিজেকে প্রশ্ন করুন, এর উত্তর আপনার কাছে অবশ্যই পেয়ে যাবেন। এবং তখন আপনি কনফিডেন্সের সঙ্গে ডিটারমাইন হয়ে আপনি এখানে একটা ডিপোজিট দিয়ে এই অপরচুনিটিটাকে আপনি গ্রহণ করবেন। এবং তারপর হয়তো আজকের এই মিটিংটা শুনে কেউ যদি আপনারা জয়েন করেন, ইন ফিউচার হয়তো আপনি আজ থেকে 2 মাস পর, 3 মাস পর, 6 মাস পর কোথাও না কোথাও আপনাদের সঙ্গে হয়তো আমার দেখা হবে, তখন হয়তো আমার এই জিনিসটা জেনে ভালো লাগবে বা আপনার এই জিনিসটা বলতে ভালো লাগবে যে সেদিনের এই মিটিংটা শোনার পর আমার ভয় কেটে গেছে, আমি এই সিস্টেমে এসেছি এবং এখান থেকে আমি আজকে পার মান্থ 30,000, 50,000, 1 লাখ আর্ন করছি।
বস, এটা যেমন আপনার কাছে আনন্দের, আমার কাছেও আনন্দের। আমি এই প্ল্যাটফর্মকে ভীষণ ভালোবাসি এবং আমি চাই এই প্ল্যাটফর্ম এইরকমই একদম সাফল্যের সঙ্গে যেভাবে এগিয়ে চলেছে, এই সফলতার সঙ্গে এগিয়ে চলুক এবং তার সঙ্গে সঙ্গে কোম্পানি আমাদের কাছে যা চাইছে সেই জিনিসটা আমরা যেন কোম্পানিকে দিতে পারি, তার জন্য আমাদেরও কিছু দায়িত্ববোধ রয়েছে। কোম্পানি একতরফা আমাদেরকে দিয়ে যাবে আর আমরা শুধু নিয়ে যাব, আর আমাদের কিছু দায়িত্ববোধ থাকবে না, এটা হতে পারে না। তাই give and take policy sir, আজকের দিনে সমস্ত জায়গায় বিনা গিভ অ্যান্ড টেক পলিসিতে আপনি দেখবেন না আজকের দিনে কোনো সম্পর্কও টিকে রয়েছে। আজকে যদি সম্পর্কের কথা বলা হয়, সেটা বাবা ছেলে, মা ছেলে, স্বামী স্ত্রী যাই হোক না কেন, সব জায়গাতেই একটা গিভ অ্যান্ড টেক পলিসি আছে, দেওয়া নেওয়াটা কিন্তু চলেই আসে। তা সেই জিনিসটা যদি আমরা পূরণ করতে না পারি, আজকে যদি আমরা কোনো কোম্পানিতে সার্ভিস করি, সেই কোম্পানিতে আমরা যথেষ্ট প্রোডাক্টিভিটি যদি না থাকে আমাদের, তো সেই কোম্পানিও আমাদেরকে দেখবে না। তো এটার জন্যই এত বড় প্ল্যাটফর্মকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদেরও কিছু দায়িত্ব রয়েছে, আমাদেরও কিছু রেসপন্সিবিলিটি রয়েছে যে আমরা কোম্পানিকে এগিয়ে চলার পথে কোম্পানি আমাদের থেকে ন্যূনতম যে জিনিসটা বলছে সেটা যেন আমরা করতে পারি। শুধু রিজার্ভেশন করব, ডলার ইনকাম করব, রেফারেল করব, স্টেকিং করব এবং তার সঙ্গে সঙ্গে শুধু ইনকাম করব, এই ব্যাপারটা নয়। তার সঙ্গে সঙ্গে কোম্পানি আমাদেরকে কি বলছে, যে কোম্পানি আমাদেরকে বলছে টিম বিল্ড আপ করতে, কমিউনিটি চাই। কোম্পানি একবারও কিন্তু এখানে বলছে না ইনভেস্টমেন্ট চাই। বহু মানুষ আজকের দিনে ইনভেস্ট করে লস করেছে, তার কারণটা হচ্ছে সেখানে সেই কোম্পানিগুলো ইনভেস্ট চেয়েছে, তুমি 10,000 দিচ্ছ, ঠিক আছে 1 লাখ আনো, 2 লাখ আনো, 5 লাখ আনো। আজকেই আমার গড়িয়ার এক ভদ্রলোকের সঙ্গে কথা হয়েছে আমার সোশ্যাল মিডিয়ার দৌলতে, যিনি কোনো একটা SOS বলে কোনো কোম্পানিতে ইনভেস্ট করেছিলেন, উনি না বুঝেই করেছিলেন 10,000 20,000 করতে করতে টোটাল 1 লক্ষ টাকা। তো ওনাকে আমি সেই মুহূর্তে বলেছিলাম, স্যার আপনি যখন জানতেন না, বুঝতেন না, এতগুলো টাকা ইনভেস্ট করলেন কেন? একটা সামান্য টাকা ইনভেস্ট করে তো আপনি তারপর থেমে যেতে পারতেন। উনি খুব শীঘ্রই হয়তো আগামীকালই আমার থ্রুতে জয়েন করবেন। তো বেসিক্যালি আমি এই জিনিসটা বলতে চাই সবার উদ্দেশ্যে যে আপনি এখানে ইনভেস্ট করছেন না, আপনি এখানে করছেন একটা সামান্য ডিপোজিট। কোম্পানি আপনাকে এখানে কখনো বলছে না যে আপনি রিইনভেস্ট করুন, এখানে আপনি আরো টাকা নিয়ে আসুন, আরো টাকা নিয়ে আসুন, আমি টাকা নিতে এসেছি, আমি টাকাটা নিয়ে চলে যাব, এই টেন্ডেন্সি কোম্পানির কখনো নেই। কোম্পানি আপনাকে বলছে যে আপনি কমিউনিটি বিল্ড আপ করুন, আপনি টিম বিল্ড আপ করুন, যেখান থেকে আগামী দিনে কোম্পানির যে ভিশন রয়েছে, যে সেটা 800 মিলিয়নই হোক বা 500 মিলিয়নই হোক, একটা যে কমিউনিটি বেস তৈরি করতে চাইছে, দুনিয়ার মধ্যে সব থেকে বড় NFT platform হতে চলেছে এবং কোম্পানি চাইছে, সেখানে আমাদের উচিত কোম্পানি আমাদেরকে যা দিচ্ছে তার বদল স্বরূপ, তার রিটার্ন স্বরূপ আমরা কোম্পানির সেই চাওয়াটা, সেই কমিউনিটি বিল্ড আপ করার যে কাজটা, সেটা আমরা মন দিয়ে করি এবং কোম্পানিকে আমরা সাপোর্ট দিই। কারণ কোম্পানির ওপর যেমন আমরা ভরসা করছি, কোম্পানি আমাদের ওপর ভরসা করছে। এইভাবে যদি আমরা ভাবনা চিন্তার মাধ্যমে কমিউনিটি বিল্ড আপ করতে পারি স্যার, সেক্ষেত্রে আমরা কেভিন স্যারের কথাটাকে 100% সত্য বলে ভেবে নেব যে স্যার আমরা থাকতে পারবো না, কোম্পানি থাকবে। কেভিন স্যার এটা বলেন যে তোমরা টিকে থাকতে পারবে কিনা এটা দেখো, কোম্পানি টিকে থাকবে। তো আমি এটার সঙ্গে এগ্রি করি। যারা আজকে লার্ন করবে না তারা হয়তো কিছু আর্ন করে নেবে, কিন্তু ফিউচারে যে বিগার পিকচারটা রয়েছে সেটা দেখতে পারবে না স্যার। তার জন্য লার্নের প্রয়োজন রয়েছে, টিকে থাকার জন্য মেহনত করার দরকার রয়েছে। নচেত আজকে 2 মাসের মাথায় টাকাটা ডবল হলো, আমরা টাকাটা নিয়ে নাচতে নাচতে চলে গেলাম, ওটা ওয়ান টাইমই হয়। এখানে আমি কয়েকদিন আগে আমার সৌভাগ্য হয়েছিল কৌশিক স্যারের একটা ইন্টারভিউ নেওয়ার জন্য, সেখানেও কৌশিক স্যার একটা কথা বললেন যে উনি ভাবছেন বা সিনিয়রদের সঙ্গে এরকম একটা প্রসঙ্গ তুলেছেন যে এরপর থেকে যেন ফুল উইথড্রল কেউ না মারতে পারে তার ব্যবস্থা করা হবে। আমিও এটার সঙ্গে এগ্রি করি যে অবশ্যই ফুল উইথড্রল না দেওয়া হোক। তার কারণ হচ্ছে যদি আমরা কোনো কাজ না করি, কোম্পানি যদি এইভাবে পেমেন্ট দিতে থাকে, তাহলে আমরা যারা কাজ করছি এবং ফিউচারে যারা এর সঙ্গে জয়েন করছে অসুবিধায় তারা পড়বে স্যার, যারা চলে যাচ্ছে তারা নয়। তাই একটা কমিউনিটি হয়ে সবাই মিলে এই কাজটা সুন্দরভাবে করা উচিত। প্রত্যেকের মধ্যে যেন একটা মেলবন্ধন থাকে, একটা যোগসূত্র থাকে, একে অপরের মধ্যে একটা আদান প্রদানের যেন ব্যাপার থাকে, তবেই আমরা সবাই মিলে এই treasure NFT প্ল্যাটফর্মটাকে বাঁচিয়ে রাখতে পারবো লম্বা টাইমের জন্য, এবং treasure NFT যে প্ল্যানটা সেটা সাকসেসফুল করে তোলার মাধ্যমে আমরা আমাদের ড্রিম ফুলফিল করতে পারবো এবং আমরা আমাদের সমস্ত স্বপ্ন পূরণ করতে পারবো।